নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীর বেশ সুস্থ। সকালে মোটামুটি আকাশ ভালো ছিল, প্রাইভেট পড়িয়ে খাওয়া দাওয়া করেছি বাবাকে। হঠাৎ করে আকাশে প্রচুর মেঘ করছে, দেখেন বাতাস আছে সাথে, তো বৃষ্টি আসবে এটার কোনো সন্দেহ নেই। তো বৃষ্টিটা এখন দরকার। গতকালকে বৃষ্টি হয়েছে সামান্য, তো আজকে বৃষ্টিটা হইলে অনেক ভালো হবে আর কি, সবার জন্য ভালো হবে, ধানের জন্য, আমাদের যে পাট বুনতে হবে, শাকসবজি যা বোনা হয়েছে সব কিছুর জন্য ভালো হবে। তো দেখি কীরকম বৃষ্টি হয়। তো আপনারা দেখেন বৃষ্টির পর আজকে আমরা কী করি। তো আজকে আপনারা আপনাদের আমাদের সাথে থাকেন।
তো বৃষ্টি এখনো থামেনি, প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, এখনো গুড়ি গুড়ি হইতেছে। অনেক সময় দেখা যায় বৃষ্টির মধ্যে পুকুর থেকে কই মাছ ওঠে, তো সুযোগ তো হয় না। অনেক সময় দেখা যাচ্ছে রাত্রিবেলা বেশি বৃষ্টি হয়, কই মাছ উঠে চলে যায়। তো আজকে যেহেতু দিনে বৃষ্টি হয়েছে, ভাগ্যে হয়তো মিলতেও পারে, দেখি কই মাছ ওঠে কিনা পুকুরের পারে। তো যাচ্ছে এই জন্যই আর কি। চলেন যাই দেখে আসি, হয়তো ভাগ্য ভালো হতে পারে। তো সামনেই পুকুর, পারে দাঁড়াবো আর কি, যদি কই মাছ ওঠে বোঝা যাবে যে কই মাছ উঠেছে। এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, সুন্দর বৃষ্টি হয়েছে আজকে, এই মাত্র বৃষ্টি থামলো আর কি। ওই যে পুকুর ওইখানে। অনেক সময় এই ড্রেন দিয়েও কই মাছ চলে আসে পুকুর থেকে, ওই কাতরাতে কাতরাতে ড্রেনে চলে আসে কই। তো আরেকটু বৃষ্টি হলে হয়তো আর কি, কই মাছ ওঠার জন্য বেশি বৃষ্টি লাগে। এই যে পুকুর, কই মাছ তো এদিক দিয়ে উঠে দেখা যাচ্ছে। মাছ এখন উঠে নাই, আরো বৃষ্টি লাগবে, আরো বৃষ্টি হলে তবে উঠবে। মানে এই যে এই জমির থেকে জল, এটা যখন ঢল নামবে, হ্যাঁ, তখন পুকুর থেকে মাছটা এই পার বেয়ে বেয়ে কই মাছ উপরে উঠবে। তো সেরকম জোরে বৃষ্টি হয় নাই, আরো জোরে বৃষ্টি নামলে তখন উঠবে। তো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকবো না, চলে যাবো। এই পুকুরে কইগুলো বড় বড় কই, কই এই এই জমির মধ্যে কই উঠে। এর আগে বেশ কয়েকবার ধরছি। এই পুকুর থেকে যখন জলটা ওই পুকুরে নামে জমি থেকে, তখনই মাছটা উপরে উঠে। তো আজকে দেখা যাচ্ছে কই এখন উঠে নাই।
ঘন্টাখানেক ধরে বৃষ্টি থামছে, এখন মনে হয় দক্ষিণ থেকে বৃষ্টি হইতেছে। ওই সাইডে মনে হয় এখনো বৃষ্টি হইতেছে, মেঘ কালো দেখা যায়, সূর্যের আলো এখনো দেখা যায় না, তবে মনে হয় কিছু সময় পরে সূর্যের আলো দেখা যাবে। তো অনেক বৃষ্টি হয়েছে, ভালো রকম বৃষ্টি হয়েছে। এই যে সমস্ত ধানের জমিতে জল বেজে গেছে, খুব সুন্দর বৃষ্টি হয়েছে। এখন টাইম হয়ে গেছে দুপুর টাইম, এখন রান্না বান্নার সময় হয়ে গেছে, এখন কিছু রান্না বান্না করতে হয়। ওই যে ওই সাইড দিয়ে মনে হয় বৃষ্টি হচ্ছে, আমাদের এই সাইডে হয়ে গেছে। আজকে রান্না করব মুগ ডাল দিয়ে সবজির খিচুড়ি। সবজির মধ্যে এখানে আছে চাল কুমড়া আছে, বেগুন আছে, আলু আছে। মিষ্টি কুমড়া হলে ভালো হতো, কিন্তু মিষ্টি কুমড়া নাই। মুগের ডালটাকে কিছু হালকা ভেজে নেই। সবজি দিয়ে দিই, কাঁচামরিচ, এর মধ্যে একটু আদা দিয়ে দেই, সোমবার পরে দেই, কারণ সোমবার দেওয়ার পরে আদা দিলে এই নাড়াচাড়া করা একটু মুশকিল হয়ে যায়, পুরোভাবে মিশে না। জিরা বাটা আর হচ্ছে গরম মশলা, এটাও দিয়ে দেই। সোমবারের সময় হয়ে আসছে, এখন সোমবার দিতেছি, পাঁচফোড়নের সোমবার।
খিচুড়ি হয়ে গেছে, এর মধ্যে একটু ঘি দিয়ে দেই দুই চামচ। খিচুড়ি শেষ রান্না, এখন স্নান দান করে খাওয়া দাওয়া করবো। ভালো আছে? অনেকদিন পর খিচুড়ি খাইতেছি, বৃষ্টি হলো ঠিক মতো অনেকদিন পর, তো ভাবলাম আজকে দুপুরে খিচুড়ি খাই। অনেকদিন ধরে খিচুড়ি খাওয়া হয় না। ঠিক আছে, সব দিকে ঠিক আছে, লবণ ঝাল তাই না? আপনারাও খাওয়া দাওয়া করেন দুপুরবেলা। এখনো চারিদিকেই বলা চলে মেঘ আছে, এই সাইডে মেঘ আছে, এই সাইডে হালকা, পশ্চিম দক্ষিণ কর্নারে, এটা আবার আসতেও পারে, যদি বাতাসের দিক থেকে আসে তাহলে দেখা যাবে আবার বৃষ্টি আসবে। না, খিচুড়িটা ভালো হয়েছে সত্যি, তাই না?
খুবই ভালো আছে।
এর মধ্যে আরো টেস্ট হতো যদি মিষ্টি কুমড়া দেওয়া যেত।
টিউশন তো কুসলা কোন বাচ্চা
হুম, বস্তারা যে মমিন বাড়িতে যাই, এটা এটা পড়ান লাগে, এ বাড়ি ও বাড়ি। তো বিকালটা মনে হয় ভালোই যাবে, আর বৃষ্টি মনে হয় হবে না, কারণ যে সুন্দর বৃষ্টি হয়ে গেছে। আর একটু বৃষ্টি হলে কই মাছ উঠতো, তাই না?
কই মাছের নাই তো।
কই মাছ পুকুরে থাকলে উঠবো, যে হামিদের পুকুরে আছে। আগে আমাদের যে পূর্ব পাশে পুকুরে তো চারদিকে বাঁধ ছিল না, বাইরে মাছ এসে থাকতো। এরকম বৃষ্টি হলে মানে কই ধরে সারা যেত না, দেড়শো দুইশো তিনশো এরকম করে কই ধরতাম সবাই মিলে। বাড়িতে আসতো কই।
শুনে যান।